সবসময় যেও, সবসময় খেও, সবসময় পড়ো, সবসময় লিখো, সবসময় শিখো। ইংলিশে কিভাবে এই ধরনের উপদেশ জাতীয় কথাবার্তা বলতে হবে চলো শিখে নেই ছোট্ট এই ভিডিওটি দেখে। প্রথমেই খেয়াল করো এখানে দেওয়া অ্যাকশন ভার্বগুলো। ইট খাওয়া, প্লে খেলা, রিড পড়া, রাইট লেখা, লার্ন শেখা, হ্যাঁ কাম আসা, গো যাওয়া, স্লিপ ঘুমানো। তুমি কিন্তু এই ধরনের অ্যাকশন ভার্ব আগে থেকেই অনেক জানো। তোমাকে এই ধরনের কথা ইংলিশে বানাতে যেটা করতে হবে সেটা হলো এই অ্যাকশন ভার্বগুলোর আগে একটি মাত্র শব্দ বসিয়ে দিতে হবে, সেটা হলো Always. অর্থাৎ তুমি যদি Always শব্দটা বসিয়ে দাও অ্যাকশন ভার্বগুলোর আগে, তাহলেই কিন্তু সবসময় যেও, সবসময় খেও, সবসময় পড়ো এই জাতীয় কথাবার্তা ইংলিশে বানানো যাবে বা এই ধরনের কথাবার্তা হয়ে যাবে। চলো কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন ধরো সবসময় খেও, এটা হবে কি যে Always ইট। সবসময় খেও, Always ইট। অর্থাৎ আমি যেটা করেছি সেটা হলো যে ইট অ্যাকশন ভার্বটির আগে Always শব্দটি শুধু বসিয়ে দিয়েছি, এতেই কিন্তু আমার একটা বাক্য বা কথা তৈরি হয়ে গেছে। কেমন কথা? যে সবসময় খেও, উপদেশ জাতীয় একটি কথা তৈরি হয়ে গেছে। হ্যাঁ, তুমি একটু খেয়াল করো, তাহলে সবসময় খেও, Always ইট। অনুরূপভাবে সবসময় খেলো, Always প্লে, সবসময় পড়ো, Always রিড, সবসময় লিখো, Always রাইট, সবসময় শিখো, Always লার্ন। এভাবে তুমি কিন্তু যত অ্যাকশন ভার্ব জানো প্রত্যেকটি অ্যাকশন ভার্বের আগে Always শব্দটি দিয়ে তুমি একজনকে উপদেশ দিতে পারবে। আর আমি বরাবরের মতো এবারও বলি, সেটা হলো এই কথাগুলো শিখে, অর্থাৎ এই যে Always দিয়ে উপদেশ জাতীয় কথা শিখে তোমাকে ন্যূনতম একশোটি অ্যাকশন ভার্ব দিয়ে নিজে নিজে জোরে জোরে ইংলিশ বলতে হবে, এই ধরনের কথা বলতে হবে, তাহলেই ইংলিশ বলায় ফ্লুয়েন্ট হওয়া যাবে। আর এই ছোট্ট ফর্মুলাটি দিয়ে কিন্তু তুমি উপদেশ, অর্থাৎ কাউকে কোনো কাজ উপদেশ হিসেবে করতে বলার জন্য তুমি বলতে পারবে। এবং ফর্মুলাটি কিন্তু খুবই সহজ, সেটা হচ্ছে Always প্লাস যে কোনো action verb, always plus verb বসিয়ে দিলেই কিন্তু এ ধরনের কথা তৈরি হয়ে যাবে। তো এটা তো শিখেই ফেললে, এখন এটা ভালোভাবে প্র্যাকটিস করতে থাকো। আর তুমি যদি এখনও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তো এখনই কিন্তু তুমি সাবস্ক্রাইব করে দাও এবং আমাদের ফেসবুক পেজটিও ফলো করে দাও। কখনোই যেও না, কখনোই খেও না, কখনোই পড়ো না, কখনোই লেখো না, কখনোই শিখো না, কখনোই এসো না, কখনোই ঘুমিও না। ইংলিশে কিভাবে এই ধরনের উপদেশ জাতীয় কথাবার্তা বলতে হবে চলো শিখে নেই এই ছোট্ট ভিডিও দেখে।
প্রথমেই বরাবরের মতোই অ্যাকশন ভার্বগুলো একটু খেয়াল করো। Eat, play, read, write, learn, come, go, sleep. তুমি কিন্তু এই ধরনের অ্যাকশন ভার্ব আগে থেকেই অনেক জানো। তো তোমাকে যেটা করতে হবে, এই অ্যাকশন ভার্বগুলোর আগে ছোট্ট একটি শব্দ, সেটা হচ্ছে Never. এই Never শব্দটি যদি তুমি যে কোনো অ্যাকশন ভার্বের আগে বসিয়ে দাও, তাহলেই কিন্তু এই ধরনের উপদেশ জাতীয় কথাবার্তা হয়ে যাবে। হ্যাঁ, যেমন কিভাবে যে Never ইট, কখনোই, Never মানে হচ্ছে কখনোই না, তাহলে Never ইট, কখনোই খেও না। এভাবে কিন্তু তুমি যে কোনো অ্যাকশন ভার্বের আগে Never দিয়ে কখনোই খেও না, কখনোই পড়ো না, কখনোই যেও না, এই ধরনের কথাবার্তা ইংলিশে বলতে পারবে। চলো কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন ধরো কখনোই খেও না, এটা কিভাবে বলতে হবে? কখনোই খেও না, আর Never ইট, অর্থাৎ ইট মানে হচ্ছে খাওয়া আর Never মানে কখনোই না। তো ইট অ্যাকশন ভার্বটির আগে Never বসিয়ে দিলেই কিন্তু এই ধরনের কথাবার্তা হয়ে যাচ্ছে। তাহলে কখনোই খেও না, Never ইট। অনুরূপভাবে কখনোই খেলো না, Never প্লে, কখনোই লেখো না, Never রাইট, কখনোই পড়ো না, Never রিড, কখনোই শিখো না, Never লার্ন। তোমাকে যেটা করতে হবে, এই কথাটি যেমন শিখে গেলে মিনিমাম তোমাকে একশোটি অ্যাকশন ভার্ব দিয়ে এই কথাগুলো জোরে জোরে বলতে হবে। অর্থাৎ এই ছোট্ট ফর্মুলাটি ব্যবহার করে এরকম একশোটি কথা তোমাকে বানাতে হবে এবং মুখে জোরে বলতে হবে। তাহলেই কিন্তু তোমার ইংলিশ বলার জড়তা ধীরে ধীরে কেটে ইংলিশ বলায় তুমি ফ্লুয়েন্ট হতে পারবে। আর এই ছোট্ট ফর্মুলাটি দিয়ে তুমি কি ধরনের কথা বলতে পারবে? উপদেশ, অর্থাৎ কাউকে কোনো কাজ উপদেশ হিসেবে না করতে বলার জন্য, না করতে বলার জন্য, যেমন কখনোই যেও না, কখনোই খেও না, কখনোই পড়ো না, এই ধরনের কথা তুমি বলতে পারবে। আর ফর্মুলাটা কিন্তু খুবই সহজ, সেটা হচ্ছে Never প্লাস ভার্ব, অর্থাৎ তুমি Never প্লাস যে কোনো ভার্ব বসিয়ে দিবে এবং এরপরে প্রয়োজন অনুযায়ী এক্সটেনশনও বসানো যাবে, যেমন never go, never play, never write. তো এটা কিন্তু খুবই সহজ, তুমি এখন বাসায় এটা শিখে তুমি জোরে জোরে মুখে বলতে থাকো। আর তুমি যদি এখনও আমাদের ফেসবুক পেজ ফলো করে না থাকো এবং আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, তুমি কিন্তু এখনই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দাও এবং ইউটিউবে গিয়ে আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করো। আমরা কিন্তু ক্রমান্বয়ে ইংরেজি শেখার যত ধরনের লেসন প্রয়োজন বা রিসোর্স প্রয়োজন, আমরা কিন্তু সেগুলো ক্রমান্বয়ে দিতে থাকবো।